শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে পক্ষে জুড়িয়া পানি সজালু চক্ষে করুন রক্ষে গরিবের ভিটেখানি খানি সপ্ত পুরুষ যে মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেচি বসে মায়ে ছড়া ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ফিটে মাটি ছেড়ে বাহির হইন পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হাই সেই বেশি চাই আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মোহ তাই লিখি দিল বিশ্ব নিখিল দু বিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হিরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধারে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু ভুলিতে সেই বিঘা দুই জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি বারে দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মাম জননী বঙ্গভূমি গঙ্গারতীর স্নিগ্ধ শমির জীবন জুড়ালে তুমি আবারই তো মাঠে গগনললা আট চ্যুনিতব্য ছায়া শুনি শুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলতে প্রাণ করে চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনী নিজ গ্রামে কোমর বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাত খোলা মন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশা শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক করে শত ধিক তোরে নিমাজ ভূমি যখনই যাহার তখনি তাহার একি কি জননী তুমি সে কি মনে হবে একদিন যাবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস দেশ পাঁচ রাঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওরে রাগ খুশি হাসিয়া কাটাস দিন অনির আদরে গরব না ধরে এতই হচ্ছ ভিন্ন কোনখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোন চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধা রাশি কত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী খুলে দাসী বিবীর নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ ইকি বসি তার তলে নয়নের জালে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল শরণে কালের কথা সেই মনে পড়ে জইষ্ঠির ঝড়ে রাত্রে নাহিক ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দোলাইয়া গাছে দুটি পাকা ফল লভি লভুতাল আমার কলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারই চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেন কালে হয় জমদূত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল অধিকার তারি নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিস সাথে ধরিতেছিলেন মাছ শুনিবি বরণ ক্রোধে তিনি কন মারিয়া করি রখন বাবু যত বলে দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম মাগি মহাশয় বাবু কহে হেসে সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ ਖਾਨੀ ਅਜ ਚੂਰ ਬਟੇ